ফের আলু চাষিদের মাথায় হাত। একদিকে অকাল বৃষ্টিতে তাদের সব নষ্ট হয়ে গিয়েছে। কোনো রকমে ফের ঋণ নিয়ে আলু বসিয়েছিলেন আলু চাষিরা। কিছুটা হলেও ঘুরে দাঁড়ান তারা। কিছুদিন ভালো আবহাওয়াও ছিল, কিন্তু কয়েকদিন ধরে ঘন কুয়াশায় আবারও তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। ঘন কুয়াশার শীত কমে যাওয়ায় আলুতে নানান পোকামাকড় হয়ে যাচ্ছে। আবার আলুতে ধসা রোগ হয়ে গেলে সবই নষ্ট হয়ে যাবে। তাই ফের মাথায় হাত গোটা মহকুমা সহ আশেপাশের এলাকার অগণিত আলু চাষিরা।
এই তো বৃষ্টি পেয়ে আলু নষ্ট হয়ে গেলো, আলু সব নষ্ট লাগানো হচ্ছে এইসব দিনের পর দিন কুয়াশা, এ তো ওষুধ দিয়েও তো আলু রাখতে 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 পারা যাচ্ছে না, টপা দাগ এসে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে কীভাবে কী আলু চাষ হবো, কীভাবে করবো, লোন ফোন আছে, কীভাবে কী হবে কিছু ভাবতে ভেবে উঠতে পারছি না।
কুয়াশা তো প্রায় দিনই দিচ্ছে একটু কম বেশি।
হ্যাঁ, তো ওই তো প্রতিদিনই তো কুয়াশা আছে কম বেশি করে। এরকম যদি টানা কুয়াশা হতে থাকে তাহলে তো আলু গাছ রাখা মুশকিল হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম হিমাংশু দে।
তো বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে গেলো, আলু সব লাগানো হয়েছিল নষ্ট হয়ে গেছিলো। আবার এই প্রতি নিত্য প্রতিদিন কুয়াশাতে আলু গাছ কুমড়ে যাচ্ছে, হ্যাঁ, গাছের টোপা দাগ এসছে। এদিকে এই গাছ একটা ইনুকুড়ে নিয়ে এসেছি, গাছ ঝুমছে, হ্যাঁ, যা খরচ যা তো হওয়ার হয়ে গেছে। হ্যাঁ,
এগুলো কি ওষুধ দিয়েও রাখা যাবে না?
ওষুধ দিয়ে রাখা যাবে না, এটা প্রকৃতির মান না, ওষুধ দিয়ে রাখা যাবে না।
এক তো অকাল বৃষ্টি ঘটেইছে, তারপর আবার এই কুয়াশা।
হ্যাঁ, নিত্য কুয়াশা, এই দেখুন গাছ সব ঝুমে গেছে। হ্যাঁ,
এখানটা কোন জায়গা?
কাঁটালি গোহাট।
আপনার নাম?
বিকাশ দে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।